কাছাড়ের পুলিশ সুপার নুমল মহন্তর সঙ্গে বুধবার এক বৈঠকে মিলিত হয়ে জেলার আইন শৃঙ্খলা নিয়ে দীর্ঘ সময় আলোচনা করলেন বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দল। বৈঠক শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সংস্থার কর্মকর্তারা জানান, কাছাড়ের বর্তমান পরিস্থিতি চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। কিছু লোক গুজব ছড়িয়ে গোটা দেশে আতঙ্কের পরিবেশ সৃষ্টি করতে চাইছে বলে ধারণা সংস্থার। এই অবস্থায় কাছাড়েও আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। জেলায় সংঘটিত লাভ জিহাদ, ল্যান্ড জিহাদ, অপহরণ, ধর্ষণ ও বিভিন্ন ধরনের গুজব ছড়ানোর পাশাপাশি কাটিগড়ার জালালপুরে সংঘটিত ঘটনার বিষয়ে পুলিশ সুপারের সঙ্গে বৈঠক করে দীর্ঘক্ষণ আলোচনা করেছেন সংস্থার কর্মকর্তারা। যদিও কাছাড়ের পুলিশ সুপার নুমল মহন্ত জেলার আইন শৃঙ্খলা রক্ষার্থে দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন, তথাপি একের পর এক ঘটনা জেলায় সংঘটিত হচ্ছে। প্রত্যেক ধর্মে শতকরা 10 জন দুষ্টু প্রকৃতির হয়ে থাকে এবং বাকি 90% সৎ মানসিকতার হয়ে থাকে। তাহলে 90% লোক 10%-এর বিরুদ্ধে আওয়াজ তুলছেন না কেন বলে এদিন প্রশ্ন উত্থাপন করেছেন সংস্থার কর্মকর্তারা। স্কুল ও কলেজ সহ দুর্বল মানুষের সাথে বিভিন্ন ঘটনা ঘটেই চলেছে। এভাবে যদি চলতে থাকে তাহলে সংগঠনকেও তাদের কর্মপদ্ধতি বদলাতে ভাবতে বাধ্য হতে হবে বলে জানিয়েছেন তারা। প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের ঘটনা থেকে অক্সিজেন যোগান পেয়ে যারা দেশে আতঙ্কের পরিবেশ সৃষ্টি করতে চাইছেন তাদের স্বপ্ন অধরাই থেকে যাবে বলে এদিন কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন বজরং দল ও বিশ্ব হিন্দু পরিষদের কর্মকর্তারা। জেলার আইন শৃঙ্খলা সহ শান্তি বজায় রাখতে সকলের সহযোগিতা কামনা করেছেন সংস্থার কর্মকর্তারা।
और विश्व हिंदू परिषद का सबसे महत्वपूर्ण जो आयाम है बजरंग दल, हम लोग सब मिलके हम लोग कछाड़ के एसपी महोदय नुमल महंतो जी से हम लोग ने मुलाकात किया और पूरे कछाड़ जिले में जो आज जो परिस्थिति, एक दहशत का परिस्थिति कई लोग फैलाने की कोशिश कर रहे हैं, इसके बारे में उनसे डिटेल्स हम लोग ने चर्चा किया। हम लोग को लग रहा है काफ़ी दिनों से पूरे भारतवर्ष में कोई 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 ऐसा कोशिश कर रहा है कि पूरे देश में एक दहशत का माहौल पैदा हो जाए। इसके बारे में हमारे ज़िले में भी ये सब चीज़ दिन दिन बढ़ते जा रहा है। जिस तरह से हर रोज़ कोई ना कोई लव जिहाद का केस हमें हमारे सामने आता है, लैंड जिहाद का केस आ रहा है। अभी फ़िलहाल ही जब परसों दिन घटना जो आपको जलालपुर में घटना हुआ, हाँ, इस तरह कुछ रूमर स्प्रेड करके जो घटना का करने का कोशिश किया, ये सब के बारे में उनके साथ विस्तारित ये हुआ, वार्तालाप हुआ। और ये बात सही है, हमारे जो कछाड़ के जो अभी एसपी महोदय है, वो कहीं भी घटना होता है तो वो रात जितने भी बजे वो जाते हैं सही, उसके बावजूद भी घटना एक के बाद एक के बाद एक के बाद होते जा रहा है। तो ये सब सोचने का बात है। और आगे जाके अगर इस तरह होते रहा तो हमारे लड़के लोग भी कहाँ तक हम लोग उन लोग को शांत रख सकेंगे, ये भी सोचने की बात है। कोई अगर करते जाए, कोई करता जाता है और हम लोग चुपचाप बैठे रहे, ये भी तो नहीं हो सकता है।
রাত্রিবেলা ঘুমরাতে জালালপুরে যে ঘটনা ঘটেছে, জন্মাষ্টমীর রাত্রে দলবদ্ধ 2-2.5 হাজার মুসলিম সম্প্রদায়ের লোকেরা এসে ওখানে যেভাবে বাজারের মধ্যে নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়েছে, ওখানে যারা হিন্দু লোক, হিন্দু বিজনেসম্যান আছে ওদের সাথে মারপিট করেছে, কিছু দোকানপাট ভাঙচুর করেছে। ওখানে একটি মঠ ছিল, সেই মঠে জন্মাষ্টমীর দিন রাত্রিবেলা ওরা ওয়াল টপকে ভেতরে ঢুকে পাথরাও করেছে, মঠের সামনে দাঁড়িয়ে নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়েছে। আমরা যখন ভিডিও ফুটেজ এবং সবার থেকে জানতে পারলাম, তখন আমাদের তো লাগছে আমরা ভারতবর্ষে আছি না পাকিস্তানে আছি বা না বাংলাদেশে আছি। সেই বাংলাদেশের মতো সিনারি আমাদের ভারতবর্ষে শুরু হয়ে গেছে। তো তাই আজ আমরা মাননীয় পুলিশ সুপারের এখানে এসেছি যে যে ঘটনা ঘটেছে, যারা এই ঘটনাতে জড়িত আছে, 2-2.5 হাজার লোক একদম আসা সম্ভব নয়। এটার পিছনে বড় একটা ষড়যন্ত্র আছে, কেউ নেতৃত্ব দিয়েছে, কেউ ষড়যন্ত্র করে এই 2-2.5 হাজার লোককে এনেছে, এনে যাতে এখানের মধ্যে হিন্দু সম্প্রদায়ের উপরে আক্রমণ চালানো যায়, এই ষড়যন্ত্র করেই ওরা নিয়ে এসছে।